চট্টগ্রামের কোতোয়ালির বলুয়ার দিঘি এলাকায় একটি বসত ঘরে আগুন লেগে এবং পাশের ঘরে সেই আগুন ছড়িয়ে পড়ার পরেই দম বন্ধ হয়ে মূলত দুজনের মৃত্যু হয়েছে এবং তারা সম্পর্কে স্বামী স্ত্রী। আমরা যতটুকু জানতে পেরেছি যে ভোর 6টার দিকে চট্টগ্রামের কোতোয়ালির যে বলুয়ার দিঘি এলাকা, সেই এলাকায় একটি বসত ঘরে গ্যাস সিলিন্ডার হয়, বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণ থেকে মূলত আগুনের সূত্রপাত বা ফায়ার সার্ভিস সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি। আর পরবর্তীতে সেই আগুন পাশের যে বসত ঘরগুলো রয়েছে সেই বসত ঘরে ছড়িয়ে পড়ে এবং যে ঘরটিতে সিলিন্ডার বিস্ফোরণ হয় সেই ঘরের পাশের যে ঘরটি ছিল সেই ঘরে মোট 5জন ছিলেন এবং 5জন থেকে দুজনের অবস্থা আশঙ্কাজনক এবং তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যে আইসিইউ রয়েছে সেখানে ভর্তি করা হচ্ছে। দুজনের মধ্যে একজনকে আইসিইউতে নেওয়া হচ্ছে, আরেকজন প্লাস্টিক অ্যান্ড বার্ন ওয়ার্ড যেটি সেটিতে রাখা হয়েছে এবং অন্য দুজন আসলে মারা গেছেন। এবং তারা স্বজনদের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি তারা বলছেন যে
আমি আমার ভাইয়ের ওখানে ছিলাম, আম্মু আব্বুরা সবাই বাসায় ছিল, বাথরুমের মধ্যে, মানে বাঁচার জন্য চাইছিল। সামনে বলে আগুন লাগছে, ওখানে বেড়ার ঘর আছে, ওরা মানে বাইরে হতে পারে নাই, মানে ওখানে সবাই আহত হয়েছে সবাই। আব্বু আর আম্মু মারা গেছে, ভাই আর আপু এখানে আছে, ট্রিটমেন্ট চলতেছে আর কি।
আগুন তো লাগাটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম ছাড়া তো কোনো কিছু হয় না। এখন আগুনটা লাগছে ভাই, এখন লাগার সাথে সাথে ওরা দুইজন বাথরুমে ঢুকে গেছে, ঢুকে না মনে হয় কিল মারিছে বা কোনো একটা কিছু অজ্ঞান হয়ে গেছে বা পড়ে গেছে, শ্বাস টানে দুইজন মানুষ মারা গেছে আর দুইজন বেঁচে আছে এখনো, ওরা ইমার্জেন্সিতে আছে।
লাগেছে বোটের থেকে লাগিয়ে ধমধমে দিয়ে উঠে গিয়ে, উঠে যাওয়ার পরে এখান থেকে আসছিল 9টা বাটি রুম, এই বাটি রুম ধা ধা করে এখন জ্বলে গিয়ে, জ্বলার পরে এখন মানুষ মনে করেন কিছু বাড়িতে পারছে, আর দুই এই পাঁচ ছজন আসিল, এই পাঁচ ছজন একদম বাড়তে পারছে না। মনে করেন মাছ বাসা যা আছে সব পুড়ে গেছে, টাকা পয়সা যা আছে একজনও চায় না পয়সা নিয়েও ঘর থেকে বার করতে পারে নাই, সব টাকা পয়সা যা আছে সব পুড়ে গিয়ে। আমি তো মনে করেন বাসা বাড়ি লোক রাখি আমাদের পাশাপাশি, আর মনে করেন দুইটা ছেলে পায় নাই, এখন পাইছে কি না পাইছে এটা করতে পারবো না।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে তো আমরা মারা গেছে, এগুলো শুনছি। মানে ওদের পুরো ইনকামের এক ফ্যামিলি একজন, এগুলো আর কি। বাসার থেকে বাইরে কেউ বাইরে পারে না, ওই বাথরুমে ঢুকছে, বাথরুমে গ্যাসের গিয়াটা লাগিয়েছে।
ওনাদের পাশের রুম ঘর যেটা আছে এটা বেড়ার ঘর, ওখান থেকে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে ওখানে মনে করেন আগুন চারিদিকে জ্বলে গেছে। আগুন জ্বলে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে ওখানে ওদের ওখানে গ্যাস জমে গেছে, ওরা তো বাইর হওয়ার আর কোনো রাস্তা পাচ্ছে না। ও তো বাইর হতে চাচ্ছিল, পারে নাই, বাথরুমে ঢুকে গেছে। বাথরুমে ঢুকে যাওয়ার পরে ওটা আর ওখানে আটকে গেছে। আটকে যাওয়ার পরে ওটা দম বন্ধ গেছে। ওখান থেকে ফায়ার সার্ভিস এসে এদেরকে উদ্ধার করছে। উদ্ধার করার পরে দেখা যাচ্ছে যে এখানে মেডিকেল নিয়ে আসছে, তারা মৃত ঘোষণা করছে।
ফ্যামিলিতে মোট 4 জন, আর একটা বাইরের লোকও ছিল, 3 জন সুস্থ আছে, মানে অবস্থা একটু খারাপ আর কি, কিন্তু সুস্থ আছে। দুজন মারা গেছে, আগুনে পুড়ে মারা যায় নাই, কিন্তু আহত এর মধ্যে বাথরুমে যান বাঁচানোর জন্য গেছিল, শ্বাসকষ্ট ধোঁয়ার গন্ধ মানে মারা গেছে আর কি।
যখনই বিস্ফোরণের ঘটনাটি ঘটে, পুরো এই আশেপাশে যে ঘরগুলো ছিল সেই ঘরগুলোতে যে ধোঁয়ার যে কুণ্ডলী সেটি ছড়িয়ে পড়ে। এই ঠিক তখনই তারা আসলে ঘর থেকে বের হওয়ার জন্য, যেহেতু খুব ভোর 6টা, সে সময়টাতে তারা নিশ্চয়ই ঘরের দরজা জানলা সহ সব বন্ধ করে তারা আসলে ঘুমাচ্ছিলেন। ঠিক সেই সময়টাতে তারা এক ধরনের আগুন লাগার সাথে সাথে দিশাহারা হয়ে পড়েন এবং তারা বের হওয়ার জন্য এক ধরনের চেষ্টা করেন। সেটিতে ব্যর্থ হয়ে তারা দুজনেই আসলে একটি ওয়াশরুমে ঢুকে পড়েন এবং সেখানেই মূলত দম বন্ধ হয়ে তারা মারা গেছেন। স্বজনরা আসলে সেটি বলছেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সেই দুজনের মরদেহ নিয়ে আসা হয়েছে এবং অন্য দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যে একজনকে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ওয়ার্ডে চিকিৎসা চলছে একজনের, অন্যজন আইসিইউতে রয়েছে। তো দেখতে পাচ্ছেন স্বজনরা ক্ষণে ক্ষণে এরকম আহাজারি করছেন। যেহেতু যিনি মারা গেছেন তার নাম ইলিয়াস এবং তিনি ওই মূলত পাঁচজনের একটি ফ্যামিলির মূল ইনকাম সোর্স বলি, বা তিনি একটি সংসার চালানোর জন্য তিনি প্রধান ব্যক্তি ছিলেন। ফলে এই মানুষটিকে হারিয়ে এবং তার স্ত্রী সহ তারা একসাথে আসলে এই দুর্ঘটনায় তাদের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ফলে এই যে একটি ফ্যামিলি তারা কিভাবে চলবেন সেটি নিয়ে আসলে তারা দিশাহারা, সেটি তারা বলছেন। তো সব মিলিয়ে আমরা চিকিৎসকের সাথেও কথা বলেছি। চিকিৎসকরা যেটি বলছেন যে
আমাদের ওয়ার্ডে বর্তমানে 3 জন বার্ন আছে, 2 জন পুরুষ, একজন মহিলা, এবং এরা সব মিডল এজ, ধরেন 30 থেকে 40, 30 থেকে 40-এর মধ্যে। এবং তিনজনেরই কিন্তু আপনি গিয়ে দেখবেন যে কোনো বার্ন নাই, কিন্তু সব ইনহেলেশন, ধোঁয়াটা লাগছে আর কি। হ্যাঁ, তো ইনহেলেশনের চিকিৎসা চলতেছে, আমরা আরও বেটার চিকিৎসার জন্য আইসিইউর চেষ্টা করতেছি, আপাতত এখানে চিকিৎসা চলবে। হ্যাঁ, এবং তিনজনেরই কিন্তু রিস্ক আছে, এগুলি 72 ঘন্টা না যাওয়া পর্যন্ত বেশি কিছু বলা যায় না, কারণ যেহেতু শ্বাসনালী পুড়ে গেছে। তো মোটামুটি চিকিৎসা চলতেছে, বর্তমানে রোগী স্টেবল আছে।
দুজন নিয়ে আসার পরপরই, অর্থাৎ সেখানেই তারা মারা গেছেন, তবে মেডিকেল কলেজে আনার পরে আনুষ্ঠানিকভাবে চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। অন্য যারা আছেন চিকিৎসা চলছে, তাদের অবস্থাও কিন্তু আশঙ্কাজনক বলে চিকিৎসক আমাদেরকে জানিয়েছেন। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রামের বলুয়ার দিঘি এলাকায় যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে পাশের বাসায় যে ধোঁয়ার কুণ্ডলিতে আবদ্ধ হয়ে দমবন্ধ হয়ে দুজন মারা গেছেন, তার সবশেষ খবরাখবর।